আমি রাজকে ফিল করেছি এই জন্য যে রাজ আমাকে ফিল করাইছে এখন কথা যে রাজের মতো তো আমার লাইফে কোনো পোলা আসে নাই আমি রাজের মতো কাউকে ভাবি নাই আমার লাইফে আমি আপনারা বলতে চাই আমি অনেক সুন্দর আমার লাইফে কি পোলা আসে নাই বা এখন কি আসে না অনেকে আসছে কিন্তু আমি তো সবার পা মাঝে রাজের মতো ফিল পাই না আমি যদি রাজের মতো কারণ মাঝে ফিল পেতাম আমি অবশ্যই তার বিছনা গ্রহণ করতাম ভালোবেসে হোক টাকার বিনিময়ে আচ্ছা শুধু কি আমি আসি আর কেউ নাই আপনি বেশি সবাই বলে আচ্ছা এটা একটা ভুল কথা কারণ আমি কথা বলি অনেক লাউডলি আমি কথা বলি একদম ন্যাচারাল আমার কথা আমার ফেস আমার বিহেভ মনে হচ্ছে অনেক হাই একজন জন্য মানুষ বলে কারণ আমি যে স্লিভলেস ব্লাউজ পরেছি এরকম স্লিভলেস ব্লাউজ তো অনেকেই পড়তেছে অনেকে ওয়েস্টার্ন ড্রেস পড়তেছে কই তাও তেনি এরকম কথা বলছে না আমাকে নিয়ে কেন বলছে কারণ কারণ আমি ওপেনলি কথা বলি আমি কাউকেই পাত্তা দেই না আমি আরো অনেক লাউডি বলতে পারি যা আমার মিডিয়া ভাইরা চাচ্ছে না আমি বলি আর আমি বাংলাদেশে যদি সুন্দর চাই আমি বলবো আমার কথা হচ্ছে আমার কথা কেন ভাইরাল হয় কারণ হচ্ছে আমি কথা ঠিকঠাক বলতে জানি আমার প্রেজেন্টেশন বেস্ট আমি যা বলি তাই ভাইরাল হয় কারণ আমি তো কোনো লুকায় কথা বলছি না আমি লুকাবো না যতটুকু দরকার আমি ততটুকুই বলবো আমার ভালোবাসা পাওয়া জন্য অনেক কিছু করতে পারি সো এখানে যে ওয়েস্টার্ন ড্রেস অনেক ওপেনলি এগুলো কোনো না সাবজেক্ট হচ্ছে আমি ঠিকঠাক কথা বলতে জানি আচ্ছা আমার প্রশ্ন হচ্ছে আমার তখনই একটা লোককে বলতে পারি যে আপনি কিন্তু ভালো না আপনার সাথে এরকম অনেক ছেলেদের সম্পর্ক আছে যে প্রশ্নটা আপনি আমাকে করেছেন তো আপনার কাছে কি একটা প্রমাণ আছে যে আমি ওই পোলার লগে টাকার বিনিময় ঘুমাইছি একটা প্রমাণ আছে দেখুন আমি এই যে আজকে এতগুলো ক্যামেরার সামনে ওপেনলি বলছি শুধু ক্যামেরা আমি যখন রাজার ফ্যামিলির সাথে মিটিং করেছি হাজারবাথ থানায় তখন তার মা কানে চ্যালেঞ্জ করে বলেছি আপনি যদি আমাকে একটা প্রমাণ দেন যে টাকার বিনিময়ে তার বিষ্ণু ধর্ম করছেন নূপুর আপনি একটা প্রমাণ দেখান তো আমি সবাইকে বলছি সব সাংবাদিক ভাইকে বলছি যদি কেউ প্রমাণ দেয় আমি টাকার বিনিময়ে কারো বিছনা মানে গরম করছি রাতে থাকছি আমাকে দেখান যদি কেউ সাহস থাকে কারো বুকের পাটা থাকে আমাকে দেখা যায় তখন আমি আমি স্বীকার করবো কেন সমস্যা নেই আমি ওর ক্লাই থাকছি দুই হাজার উনিশে যখন মায়াদের লস মানে ফিল করলাম ওই সময় আমাকে টাকার বিনিময়ে একটু চেক দিবে আমাকে এরকম অনেক প্রবোজন আসছে আমি যদি আজকে ওইগুলো ফলো করতাম তাহলে ঢাকা শহরে ব্যাংকে অ্যাকাউন্ট কেমন থাকতো গাড়ি বাড়ি কেমন থাকতো এটা সাংবাদিক ভাইয়ের আপনি জানতেন চাকরি বাকরি রিক্সাতে বাসা রাখতে দেখে আসছি আমার বর্তমান যা আছে সব আমার ফ্যামিলিগত প্রপার্টি আমার কিছুই না নিজস্ব তো আমার কথা আমি যদি ওগুলি হই আপনি যেটা বলছেন যে আমি আমার রাজের মতো অনেকের সাথে আমার সম্পর্ক আছে আমার একটাই কথা রাজের ফ্যামিলিকে ও সাংবাদিক ভাইদেরকে আমি আপনাদের একদম রিকোয়েস্ট করব যদি একটা প্রমাণ দেখাতে পারেন যে আমি অবৈধভাবে কোন ছেলের সাথে ভালোবাসা হোক শারীরিক সম্পর্ক হোক আমি করেছি একটা প্রমাণকে দেখান একটা প্রমাণ চাই জাস্ট একটা প্রমাণ আমি রাজের ফ্যামিলি বলবো মিডিয়া ভাইদের বলবো একটা প্রমাণ দেখা আমি এই যে জনগণ যে আমাকে বলতেছে মিডিয়া বলতেছে বা রাজের ফ্যামিলি বলতেছে আমি ভালো না ওয়েলকাম আমি আপনাদের কথাকে ওয়েলকাম জানাচ্ছি বাট আমাকে প্রমাণ দেখাতে হবে আপনার যতগুলো আমাকে প্রমাণ দেখাতে না পারবেন তত পর্যন্ত আমাকে খারাপ বলতে পারবেন না এটা আমার ফাইনাল কথা